আসসালামু আলাইকুম। আজকে একটা অন্যরকম একটা গল্প নিয়ে আসছি আপনাদের সামনে। বিচারটা আপনারাই করবেন, আপনারা বিচারক, আপনারাই বিচার করবেন। বিচারটা হলো এইটা, এই যে কয়েক বছর আগে শাকিব খান আর হইল নায়ক বাপ্পি, এই দুজনের মধ্যে কিন্তু একটা প্রতিযোগিতা চলছিল ভাই, কয়েক বছর আগের কথা বলতেছি। কিন্তু প্রতিযোগিতা হলো এইরকম, শাকিব খান আর বাপ্পিকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে, অনেকেই সমালোচনা করছে যে বাপ্পি নাকি শাকিবের উপর দিয়ে যেতে পারে, মানে শাকিবের তুলনায় বাপ্পিও কিন্তু কম না, এরকম কথা বলছে, অনেকেই বলছে, এগুলা সমালোচনা হইছে। আমি তখনই বলছিলাম ভাই যে বাপ্পি হ্যাঁ সম্ভাবনা থাকতেই পারে একজনের। এখন মান্না চলে গেছে, মান্নার পরে শাকিব আসছে, তারপরে এর আগে আরো অনেক ভালো ভালো নায়ক চলে গেছে, তারপরে অন্য কেউ দাঁড়াইছে না, এরকম দাঁড়াইতে পারে স্বাভাবিক। কিন্তু আমার কথা হচ্ছে দাঁড়ানোর তো একটা সিস্টেম লাগবে, তাই না? <laughs> কিছু মনে করবেন না ভাই, সত্যি কথা বলতে বাপ্পিকে যতগুলো সিনেমা বাপ্পি করছে আমার একটা সিনেমাও তেমন ভালো লাগে নাই, এই জন্যই লাগে, আমারটা আমি বলতেছি, এই জন্যই ভালো লাগে নাই। মিশা ছিল, তাই আমি মিশার একটু ভক্ত, ভিলেনের ভক্ত, তাই আমি সিনেমা দেখতে গেছিলাম, গেছি দেখছি। কিন্তু বাপ্পির সাথে আর মিশার সাথে সাকিব আর মিশার যে একটা জুটি আছে, যেভাবে বনছে, বাপ্পি আর মিশা ওরকমভাবে বনে নাই, ওরকমভাবেই করে নাই। মিশা মিশার মতোই অ্যাক্টর তো অ্যাক্টরই, ওরকম অভিনয় দিছে, কিন্তু খাপ খায় নাই ভাই। যেমন মান্না আর ডিপজলের মধ্যে একটা খাপ আছে, মিশা সাকিবের মধ্যে কিন্তু একটা খাপ আছে। ঠিক সেরকম আমার কাছে মনে হয় তখন একটা প্রতিদ্বন্দ্বী ছিল কি, সাকিবের ছবি আসার পর পর বাপ্পিরও ছবি আসছে, বাপ্পির সিনেমাও দেখছি, দুই একটা দেখছি, লাভার নাম্বার ওয়ান দেখছি। হ্যাঁ, লাভার নাম্বার ওয়ান সিনেমাটা আসলে এই মিশা সওদাগরের জন্য আমার কাছে একটু ভালো লাগছিল, দেখছি গল্পটা মোটামুটি ভালো আছে, এই জন্য দেখছি। কিন্তু সাকিব, আমি শুধু এটাই বলতে পারি যে সাকিব থাকতে সাকিবের ওপর দিয়ে যাওয়ার মতো প্লেয়ার এখনও মনে হয় জন্মই হয় নাই। আমার কাছে মনে হয় এখনও জন্ম হয় নাই সিনেমা জগতে। সিনেমা জগতে সাকিবের উপর দিয়ে যাওয়ার মতো কারো এখনও জন্মই হয় নাই। এই জন্যই বললাম, বলার একমাত্র কারণ হলো সাকিব আর মিশা সওদাগরের যে একটা জুটি, এই জুটিরে নিয়ে যায় যদি আপনি অন্যজনের সাথে লাগান, পরিচালক ভাই যত চেষ্টা করেন হবে না তো। কারণ সাকিব আর মিশারে আমরা দর্শকরা, আমরা সাকিবিয়ানরা যেভাবে নেই সেইভাবে তো সিনেমা করলে হবে না, আমরা দেখি না তো ওইভাবে। যেমন সাকিব আর মিশা যদি একটা ডায়লগ দেয় সুপারহিট, মান্না থাকতে ডিপজল থাকলেই সুপারহিট, মান্নার সময় ডিপজল থাকলেই সিনেমা সুপারহিট, ঠিক সেরকম সাকিবের সময় সাকিবের সিনেমার মধ্যে মিশা থাকলেই সুপারহিট, কিন্তু এটা কিন্তু মানতে হবে ভাই, তাই না? এখন কথা হলো বাপ্পি, তারপর আরও কি জানি নাম, আমার নামটা খেয়াল নাই, নায়ক ওই যে কি জানি সিনেমা করলো রে, ওই শেখ মুজিবুরের নিয়ে, নাম নাকি যাই হোক, টাইম নাই ভাই, ওগুলো বইলে লাভ নাই, টাইম নাই।
আফরিন শুভ।
সাকিব যাওয়ার পরে যে কে আসবে কে থাকবে সেটা ওই ভবিষ্যৎবাণী তো আর করতে পারি না, আল্লাহর উপরে তো কারো হাত নাই, কারে রাখবে সেটা আল্লাহ মালিকই ভালো জানে। কিন্তু এখন বর্তমানে এই সময়ে আমি দেখি না সাকিবের পরে কাউরে, দেখি না।